রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে আবার একটা নতুন দিনের সকালে নতুনভাবে তোমাদের সঙ্গে দেখা। আজকে এই দেখো আমার নাতিবাবু এসেছে। রাধে রাধে বলে দাও সবাইকে।
রাধে রাধে।
তা যাই হোক, আজকে সকালবেলা একটু Ashis একটু মটন নিয়ে এসছে, কারণ এই গরম পড়েছে, রোজ রোজ মাছ নাতিবাবু খেতে পারছে না, খেতে চাইছেও না। দই ভাত একটু পছন্দ করে, দইটা একটু ভাল লাগে, আর কিন্তু মাছ একদম খেতে চাইছে না, যার জন্য একটু মটন নিয়ে এসছে। এবার গরমের মাটন, হ্যাঁ গরমকাল আনলে মাটন রান্না তো রিচভাবে করা যায় না বা অনেক মশলাপাতি দেওয়া যায় না। আমি কিভাবে এক পাকে করি তোমাদের দেখাচ্ছি। আমি প্রেশার কুকারে করি, আর অবশ্যই কিন্তু আমি একটা ছোট্ট একটা পেঁপে দিই, ছোট্ট একটা পেঁপে দিই, কারণ তোমাদের মুখেই সব বলছি, আমি আলাদা আলাদা করে কেটে দেখাতে পারলাম না। রান্নাঘরটা ভীষণ এনগেজ হয়ে রয়েছে আর অনেক জিনিসপত্র ভর্তি রয়েছে বলে আমি খুব একটা আলাদা আলাদা করে কাটাগুলো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আমি রান্নাটা একটু এগিয়ে নিয়েছি, এগিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পাশে প্রেশার কুকার বসানো, প্রেশার কুকারের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি, আগে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর পরে আজকে একটুখানি আদা রসুন Ashis ছিল বলে মানে কুচিয়ে দিয়েছে, সেটাও একটু দিয়ে দিলাম, কারণ সাধারণত আমি খুব একটা দিই না। যাই হোক, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মশলা খুব একটা বেশি দিইনি। পেঁপে দিয়েছি টুকরো টুকরো করে কাটা, আর দিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা, আর একটা হচ্ছে দিয়েছি তোমার নুন, হলুদ, মিষ্টি, আর খুব একটা বেশি মশলাপাতি দিইনি। এবার এক পাকে এটাকে একটু নাড়িয়ে জল ঢেলে দেবো, বুঝতে পেরেছো? এইভাবেই আমি কিন্তু এই গরমকাল বলো মানে হালকা রান্না হিসাবে আমি এইটা এইভাবেই করি। আর খুব একটা আমি কড়াই থেকে আলু তোলা, পেঁয়াজ আলাদা করে ভাজা, মশলা আলাদা করে ভাজা, কড়াই ফেলা, কড়াইতে অনেকে আছে কড়াইতে কষে নিয়ে তারপর প্রেশার কুকারে দেয়, হ্যাঁ আমি ওইভাবে খুব একটা করি না। যার জন্য তোমাদের একটা কথা বলি, আমি এর আগেও ভিডিওতে বলেছি, সবসময় ফ্ল্যাট প্রেশার কুকার কেনার চেষ্টা করবে, ফ্ল্যাট বাসন কেনার চেষ্টা করবে, যেটাতে একবারে রান্না করা যায়, যেটাতে একবারে রান্না, সবসময় চেষ্টা করবে একবারে রান্না করা। সহজ পদ্ধতিতে রান্না করতে গেলে না, একবারে রান্না করলে তোমাদের সময়টা খুব ভালোভাবে বাঁচবে, জানো তো, সময় বাঁচবে। এখন তো সকলের সময়ের বড় অভাব, হ্যাঁ, যার জন্য সময় বাঁচবে। এক পাকে রান্না করবে, একবারে ফোড়ন দিয়ে দেবে, ফোড়ন দিয়ে সবজি দিয়ে দেবে, সবজিগুলো কষতে কষতে যেটা করবে সেটা দিয়ে দেবে। চাল দিয়ে করলে চাল বা কোনো কিছু যেটা মানে যে যে রান্নাটা করবে একবারে আস্তে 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 দিয়ে দেবে। শুধুমাত্র এটা মাছের ঝোল বা এর ক্ষেত্রে হয় না, মাছটা লাস্টে দিতে হয়, তাও সেটা দিয়ে তুলে নিয়ে আলাদা পাত্রে যদি রেখে দাও মাছটা গোটা থাকবে। আমি এর আগেও তোমাদের দেখিয়েছি মাছের রান্নার ভিডিওয়ে যে কিভাবে মাছটাকে ইয়ে করতে হয়, মাছটাকে কিভাবে গোটা রাখা যায়, সবার পাতে যাতে গোটা মাছ পড়ে সেভাবে। যাই হোক, মাংসটা আজকে তোমাদের দেখালাম, এটাও কিন্তু আমি তোলাতুলি কিন্তু কিছুই করিনি, হ্যাঁ তোমাদের সত্যি কথাই বলছি, আমি করতে করতে তোমাদের দেখাতে পারি না, যেহেতু আমার বাঁ হাতে ক্যামেরা থাকে, ডান হাতে খুন্তি থাকে, এইভাবেই আমি ভিডিও করি। হ্যাঁ, খুবই কষ্ট করে করি, কারণ স্ট্যান্ড লাগিয়ে সেট করে করলে তোমরা কেউ ভালো বুঝতে পারবে না। হ্যাঁ, যাই হোক, আমি একসাথে মানে এইভাবেই করি। আর তোমাদের তাই বলে দিলাম আমি। আর মশলা তোমরা জলে গুলেও দিতে পারো, আবার জলে না গুলেও দিতে পারো, কিন্তু তোমাদের ঝটপট করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এটা সবসময় মাথায় রাখতে হবে, মশলাটা পুড়ে না যায়। তবে মশলা যদি জলে গুলে দাও, মশলার স্বাদটা ভালো হয়, হ্যাঁ, রান্নার টেস্টটা ভালো হয়, এই হচ্ছে কথা, আর কিছু না। যাই হোক, তোমরা যে যেভাবে পারবে করবে, আর অবশ্যই চেষ্টা করবে, আমি এটা তোমাদের একটা টিপসই দিলাম, চেষ্টা করবে ফ্ল্যাট বাসন, ফ্ল্যাট প্রেশার কুকার এরকম। দেখো এটা দেখছো, ফ্ল্যাট, একদম ফ্ল্যাট প্রেশার কুকার। এই প্রেশার কুকারগুলো না ভীষণ সুবিধা হয় রান্না করতে। খুন্তি ভাজা, সবজিগুলো ভাজা যায়, আলুগুলো ভাজা যায়, পেঁয়াজ ভাজা যায়, মাংস কষা যায়। এই এখানেই আমি নেড়ে চেড়ে একদম জল দিয়ে বসিয়ে দেবো, 4টে সিটি দেবো, সিটি দিয়ে কিন্তু আমি নামিয়ে দেবো। এইভাবে নামিয়ে দেবো মানে আর কি, ইয়েতেই থাকবে, গ্যাসেই থাকবে, খাবার সময় তখন খুলে পরিবেশন করব। এইভাবেই কিন্তু করি। আমি খুব একটা বড় ভিডিও করলাম না, কারণ এটা মানে শেষ অবধি তোমাদের দেখালাম না, যতটা পারলাম তোমাদের দেখালাম। কারণ একটা কারণে দেখাতে পারি না পুরোটা, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে সকলেরই অসুবিধা হবে, কেউ দেখতে পারবে না ভালোভাবে। তোমাদের রান্নাটা কীরকম হচ্ছে তোমাদের লাস্টবার আমি তোমাদের যদি পারি দেখাতে মানে দেখাবো, কারণ অনেকটা সময় লেগে যায় না, অনেকটা সময় হয়ে যায় ভিডিও। যাই হোক, তোমাদের আমি কথা দিতে পারছি না রান্নাটা আমি শেষটা অবধি দেখাতে পারবো কিনা। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, এইভাবে ভিডিও দেখতে থাকো, আর কিছু একটা কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। আর নতুন ভিডিওর জন্য অনেক বেশি আগ্রহ মানে হয়, এই আর কি। তোমরা সকলেই জানো যারা ভিডিও করো। ঠিক আছে, ততক্ষণ রাধে রাধে, জয় গুরু সাথে। তাই।